আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার বড় ছেলে। ও পড়ালেখা সব শিখে গেছে, সব বানান এখন পারে, তাই না বাবু?
হুম।
তুমি সবকিছু বানান করতে পারো?
হ্যাঁ।
ও, তুমি কি খেলছো এখন?
আমি এখন দাবা খেলছি আমার বোনকে নিয়ে।
বোনকে নিয়ে দাবা খেলছো?
হ্যাঁ।
একটু দাবাটা বানান করো তো।
দয়দা বয়বা দাবা।
অনেক সুন্দর হয়েছে। আর কি বানান করতে পারো বলো?
আমি সব কিছুই পারি।
সবকিছু বানান করতে পারো? কি বানান?
কয়েকে লয়লেন ডয়ডার ক্যালেন্ডার।
হ্যাঁ, তারপর?
ময়মো বয়বা অয়েল মোবাইল।
মোবাইল, খুব সুন্দর হয়েছে।
হয় হুস নয়না হুসনা।
হুসন, হ্যাঁ, আর
জয়রা জয়জি অয়া রাজিয়া।
রাজিয়া কে হয়?
রাজিয়া আমার নানি।
আল্লাহ, হুমাশা বানান করে দিন, হুমাশা।
হয় হু ময়মা দন্তে শয়সা হুমাশা।
অনেক সুন্দর। আর কি পারে বলো, সবাইকে বলো।
বয়বা লয়লিশ বালিশ।
বালিশ। এত সুন্দর বানান কেউ পারে?
টয় গু টয়টি গুটি। অয় হু ময়মা শয়সা অয় ইস।
হ্যাঁ, তোমার আব্বুর নাম বানান পারো?
হ্যাঁ।
বলো।
দন্ত স ল ক সলক।
এই বানানটা তো ঠিকই পারো, কারণ ইসমাইল বানান করো তো।
অয় ইস ময়মা অয় ইল ইসমাইল।
অনেক সুন্দর হয়েছে। ইসমাইলকে কি বলে ডাকো তুমি?
খালু।
খালু বানান করো।
খয় খা লয়লু খালু।
আর কি বলি ডাকো?
খালু বলি খালু বলি।
আচ্ছা, খাগু বানানটা করো দিনি।
খয় খা গয় গু খাগু। হাই হুস দন্ত নয়না হুসনা।
আল্লাহ।
অয় ইস দন্ত নয়না হু ইসনা।
বাবু, তুমি কবে শিখবে এমন বানান?
রিফাত।
হ্যাঁ, রিফাত বা-
রয়রি ফয় ফাত হয় হ সসেন রিফাত হোসেন।
রিফাত হোসেন হয়ে গেল।
হয় হু ময়মা সরসা রিফাত হোসেন হুমাশা।
রিজভি রিজভি।
রয় রিজ ভয় ভি রিজভি।
শরীফুল।
শরীফুদ্দিন বানান করো।
দন্ত শস্য রয়রি ফয় ফুদ দয়দিন শরীফুদ্দিন।
খুব সুন্দর হয়েছে।
দয়দা বয় বা গয় গেন জয়জি গেঞ্জি।
চামচটা বানান করো।
টয়টা ময় চামচ চামচ।